আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা যে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল জাপানি জাতের বীজ ডিমের কোয়েল পাখি। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চা, তিরিশ দিনের মহিলা কোয়েল পাখি, ব্রুডিং কমপ্লিট কোয়েল পাখি, সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাখির অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। আপনারা যারা অবশ্যই বীজ ডিম খুঁজছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা বাস সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। এখন বর্তমানে জানিয়ে দেব সারা বাংলাদেশে জিরো বা একদিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিমের পাখি পর্যন্ত বর্তমানে বাজার মূল্য। বর্তমানে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আট টাকা পার পিস। ব্রুডিং কমপ্লিট বাচ্চা ক্রয় করতে পারবেন বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের বাচ্চা ক্রয় করতে পারবেন পঁচিশ টাকা পার পিস। বিশ দিন বয়সে কোয়েল পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে তিরিশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন মহিলাটা পঞ্চাশ টাকা পার পিস, পুরুষ পঁয়ত্রিশ টাকা পার পিস। তাছাড়াও আমরা বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর একটি কথা মনে রাখবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না। আপনারা যদি কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে টাকা পেমেন্ট করে তারপরে কোয়েল পাখি নিতে হবে। তাছাড়াও আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নিতে পারবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, নাদুসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানার নাদুসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী এর আশেপাশে আছেন অবশ্যই আপনারা আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা সরাসরি একটি প্রান্তিক খামারি পর্যায়ে এসে কোয়েল পাখি কিংবা কোয়েল পাখির সংক্রান্ত যে কোনো পরামর্শ যদি দরকার হয় আপনারা সরাসরি খামারে চলে আসবেন। ইনশাআল্লাহ আপনাদের সবার আমার খামারে একটি নিমন্ত্রণ রইল। তাছাড়াও আপনারা যদি আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করতে চাচ্ছেন তাহলে আমরা বীজ ডিম আপনাকে দিয়ে থাকবো সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। আমাদের বর্তমানে কোয়েল পাখির বীজ ডিমের দাম ধরা হয়েছে পাঁচ টাকা পার পিস। সারা বাংলাদেশে যদি এক হাজার পিস কোয়েল পাখির বীজ ডিম নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা চাই যেখান থেকে কোয়েল পাখির ডিম নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। এটার হ্যাচিং রেট হবে আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। এটাতে আমাদের তিনটা মহিলা পাখির জন্য একটি করে পুরুষ পাখি দিয়ে সেট আপ করা, এই কারণে আমাদের ডিমের বাওয়া কিংবা যে কোনো ভ্রূণ আসে না, এরকম ডিমের সংখ্যা খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্লোরে রাখা পাখি। ফ্লোরে পাখির ডিমের পার্সেন্টেজ সবসময় অনেকটাই বেশি থাকে, কারণ এই সময় পাখি ঠিকঠাক মতো ব্রিডিং করতে পারে। এই কারণে আপনার ফ্লোরের কোয়েল পাখির বীজ ডিমের মানটা অনেকটাই ভালো হয়ে থাকে। আর অবশ্যই আপনারা যারা নতুন ইনকিউবেটর ক্রয় করছেন কিংবা আপনাদের ইনকিউবেটর আছে, আপনারা দেশি মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম, টাইগার মুরগির ডিম এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।